গান গাও ভাই।
মনে ঠিক করছে।
ওই শয়তানি করা।
আরে গান সেই শয়তানি শুন।
গানের কোনো শিল্পী নাই।
আরে শুনি আমরা একটু, কি হয়েছে আপনাকে গান শুনে দৌড় দিয়ে আইলাম।
তোর মাইয়া ফত মোরে কথা দিয়াছে, চিঙ্গর মাছ আর আলু রান্দা মোরে খাওয়াইছে, হাই হাই মোরে খাওয়াইছে। তুমি ফত হে তা বানাইছিলে ভর্তা, মোরে দেলা বেশি বেশি তুমি খাইলা কেরতা। আর তোর মাইয়া ফত মোরে কথা দিয়াছে, চিঙ্গর মাছ আর আলু রান্দা মোরে খাওয়াইছে, হাই হাই মোরে খাওয়াইছে।
দিয়াছে মাছের দিয়া রে মোরে খাওয়াইছে।
রে ভাব লাগাইয়া পহরান কারিলে, তোমার রূপে তুই মধু আমারে করিলে জাদু, প্রেমের গান কেন আমায় শুনালে।
হ্যাঁ
পিরিতি যদি করতে হয় একটুখানে সামনে লাও, যাইয়া দেখি কি করে মাওলায়। রূপের মাইয়া একবার চাইয়া রে ভাব লাগাইয়া পরাণ কারিলে, তোমার রূপে তুই মধু আমারে করিলে জাদু, প্রেমের গান কেন আমায় শোনালে।
হ্যাঁ ভালোই।
প্রীতি যদি করতে হয় একটুখানে সামনে লাও, যাইয়া দেখি কি করে মাওলা।
গার্মেন্টস তুন বিয়া কইরা কি বলে হইম গেলাম, 14 গোষ্ঠীর মান সব গুণ খুয়াইলাম, আমি সব গুণ খুয়াইলাম। বিয়ার আগে কইলি তুই ভাই বোন আমার কিছু নাই, এখন দেখি রাইতে দিনে স্যাংরা পোয়ার অভাব নাই। বিয়ার আগে কইলি তুই ভাই বোন আমার কিছু নাই, এখন দেখি স্যাংরা পোয়ার রাইতে দিনে অভাব নাই। কথা সত্য ও বন্ধু ভাই বোন আমার কিছু নাই, গার্মেন্টসের ওই চ্যাংরা পোয়া বন্ধু বানাই, গার্মেন্টস তন দিন কাটাই, গার্মেন্টস তন দিন কাটাই।
এই কইলে আর হইলে।
কইছে।
6 প্লেট বরফ হয়েছে বাবা, 6 প্লেট হয়েছে 1 কেজি বরফ।
খবর নাই রাষ্ট্রের।
এখন নাই তো বরফ নাই গাঙ্গ গেছে। আরে গাঙ্গ ভাড়া নামিয়ে লেগা পানি নাই গাঙ্গ, পানি নাই দিয়া আরে না।
তুই যাস কে সোনা গাছ কে রে?
এইনার মধ্যে।